আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকের প্রথম প্রশ্ন, কোন গাছের পাতা খেলে চুল পড়া বন্ধ হয়? আম, জাম, আমড়া, পেয়ারা।
নার্ভাস হলে চলবে না।
সঠিক উত্তরটি হচ্ছে পেয়ারা। কোন ভিটামিনের অভাবে অসময়ে চুল পাকে? Vitamin A, vitamin C, vitamin B6, vitamin D.
अबे जल्दी बोल, कल सुबह पनवेल निकलना है।
সঠিক উত্তরটি হচ্ছে ভিটামিন B6। কোন মাছ খেলে হার্ট ভালো থাকে? তেলাপিয়া, ইলিশ, বোয়াল, চিতল। সঠিক উত্তরটি হচ্ছে ইলিশ। গর্ভবতী অবস্থায় কোন ফল খেলে বাচ্চার ক্ষতি হয়? আনারস, কমলা, করমচা, আমলকি। সঠিক উত্তরটি হচ্ছে আনারস। কোন সবজি খেলে হাড় মজবুত হয়? বেগুন, করলা, বাঁধাকপি, বরবটি। সঠিক উত্তরটি হচ্ছে বাঁধাকপি। কোন সবজি খেলে মায়ের বুকের দুধ বাড়ে? শসা, গাজর, কলমি শাক, পালং শাক। সঠিক উত্তরটি হচ্ছে কলমি শাক। কোন ভিটামিনের অভাবে রাতকানা রোগ হয়? Vitamin A, vitamin B, vitamin C, vitamin D. সঠিক উত্তরটি হচ্ছে ভিটামিন এ। বন্ধুরা, তোমরা যারা ভিডিওতে এখনও একটা লাইক দাও নাই, অবশ্যই একটা লাইক দিয়ে দাও। কোন ফল খেলে ওজন বাড়ে? আপেল, তরমুজ, স্ট্রবেরি, বাদাম। সঠিক উত্তরটি হচ্ছে বাদাম। কোন ফল খেলে ওজন কমে? আম, কাঁঠাল, কমলা, আনারস।
मुश्किल है, मुश्किल है।
সঠিক উত্তরটি হচ্ছে কমলা।
আমি বিশ্বাস করি না।
কোন ফল খেলে কিডনি ভালো থাকে? আম, কলা, আপেল, পেঁপে। সঠিক উত্তরটি হচ্ছে আপেল। কোন ফল বেশি খেলে কিডনি নষ্ট হয়? আমড়া, কামরাঙা, করমচা, আমলকি। সঠিক উত্তরটি হচ্ছে কামরাঙা। কোন সবজি খেলে গায়ের রং ফর্সা হয়? সিম, বেগুন, টমেটো, পটল। সঠিক উত্তরটি হচ্ছে টমেটো।
সূর্যের আলোতে কোন ভিটামিন থাকে? Vitamin A, vitamin C, vitamin D, vitamin K. সঠিক উত্তরটি হচ্ছে ভিটামিন ডি। আজকের সর্বশেষ প্রশ্ন, কোন সবজি খেলে মানসিক চাপ কমে? গাজর, মূলা, পুঁইশাক, বরবটি। সঠিক উত্তরটি হচ্ছে গাজর। তো বন্ধুরা, এই 14টা প্রশ্নের মধ্যে তোমার কয়টা প্রশ্ন হয়েছে অবশ্যই আমাদের কমেন্ট সেকশনে জানিয়ে দিবা। আর আমাদের চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা ঘন্টা বাজিয়ে নোটিফিকেশন অন করে দিবা, যাতে এরকম নতুন নতুন ভিডিও তোমার কাছে যেন সবার আগে পৌঁছে যায়। সবাই ভালো থাকো, সাথে থাকো, ভিডিওটা শেয়ার করে বাকি বন্ধুদের দেখার সুযোগ করে দিবে এই প্রত্যাশা রেখে আজকে বিদায় নিলাম। খোদা হাফেজ।